দু হাজার ছাব্বিশে বাংলায় বিরাট বদল, বিহারের মতো গেরুয়া ঝড়ের দাপট সাফ জানিয়ে দিলেন অধীর রঞ্জন চৌধুরী। শুক্রবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিহারের এনডিএর বিশাল জয়ের পর বলেন, এই জয় পশ্চিমবঙ্গ বিজেপির সাফল্যের পথপ্রদর্শক হবে। যেমন গঙ্গা নদী বিহারের মধ্য দিয়ে বাংলায় প্রবাহিত হয়। পাশাপাশি তিনি বিহারের মতো বাংলায় জঙ্গলরাজ উপড়ে ফেলারও ডাক দেন। মোদির এই মন্তব্যের পরেই মুখ খুললেন প্রাক্তন কংগ্রেসের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। তিনি বলেন, বিহারের মতো বাংলা দখল করা করার পর্যায়ে এখন নেই বিজেপি। বিহারের বিধানসভা নির্বাচনের ফলাফলে কংগ্রেসের ভরাডুবি নিয়ে প্রাক্তন কংগ্রেসের সাংসদ অধীর চৌধুরী বলেন, বিহারের ফলাফল নিয়ে দলের শীর্ষ নেতৃত্বের চুলচেরা বিশ্লেষণ করেছে। আমি যেটুকু বলতে পারি, ওখানে দলের সাংগঠন দুর্বল ছিল। রাহুল গান্ধীর বিরাট হাওয়া তুলেছিল, কিন্তু সেটাকে ব্যালট বক্সে পৌঁছানো পর্যন্ত যে পরিকাঠামো দরকার তা আমাদের ছিল না। নীতিশের সাফল্যের প্রশ্নে অধীর চৌধুরী বলেন, নীতিশ কুমারের বিরুদ্ধে বিহারের মানুষের মধ্যে ক্ষোভ নেই। ওনার স্বচ্ছ ভাবমূর্তি রয়েছে। উনি পল্টু কুমার হতে পারেন, কিন্তু দুর্নীতি কুমার নয়। সেই সঙ্গে আদর্শ নির্বাচন আচরণবিধি থাকা সত্ত্বেও মহিলাদের অ্যাকাউন্টে দশ হাজার করে টাকা দেওয়ার বিষয়ে কমিশনকে তুলোধনা করেন অধীর। তিনি বলেন, নির্বাচন কমিশনে খোলাখুলিভাবে সরকারকে মদত করেছে। ভোটে হার জিত আলাদা ব্যাপার, কিন্তু কমিশনের মতো সংস্থা এইভাবে অসাংবিধানিক কাজ করলে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন থেকেই যায়। বাংলার জঙ্গলরাজ শেষের মোদির ভয়ঙ্কর প্রসঙ্গে অধীর বলেন, এনসিআরবির রিপোর্ট বলছে ভারতের সবচেয়ে বেশি অপরাধ উত্তরপ্রদেশ এবং তারপরে বিহার। বিহার জঙ্গলরাজের যে যুক্তি খাড়া করেছে সেটা শেষ কথা নয়, শুধুমাত্র সেটাই জয়ের মাপকাঠি নয়। বাংলায় সারা বছর জুড়ে সন্ত্রাস হচ্ছে, খুন ধর্ষণ নিত্যদিনের বিষয় হয়ে দাঁড়িয়েছে। তাই তারা এক কথাই বলতে পারে, বাংলা এখনও পর্যন্ত সাম্প্রদায়িক বিভাজন ও জাতপাতের রাজনীতির অস্তিত্ব নেই। সুতরাং বিজেপি মনে করলেই বাংলা দখল করার জায়গায় নেই বলে আমি মনে করি না। অধীর রঞ্জন কিন্তু পরিষ্কারভাবে বলেছেন, বাংলায় কিন্তু এখনও বিজেপির জয় করার জায়গা পরিণত হয়নি। দর্শক, বিহারের মতো যে বিজেপির গেরুয়া ঝড়, সেটি কি বাংলার বুকেও উপচে পড়বে? এটাই এখন দেখার বিষয়। আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।